রবীন্দ্রনাথ ঠাকুরের পূজারিনী সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল সলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজমহিষির চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শিহরি সভায় মহিষী কহিলা এ কথা নাহি কি মনে অজাত শত্রু করেছে রটনা স্তূপে যে করিবে অর্ঘ রচনা শুলের উপরে মরিবে বেশে জনা অথবা নির্বাসনে সেটা হতে ফিরি গেল চলি ধীরে বধু আমি তার ঘরে সম্মুখে রাখিয়া স্বর্ণমুকু বাঁধিতে ছিল সে দীর্ঘ চিকুর আঁকিতে ছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে শ্রীমতী রে হেরি বাঁকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবধ কি সাহস বলে এনেছিস পূজা এখনি যা চলে দেখিবে তাহলে ভাই খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একাকেনি পরিতে নিরত কাব্য কাহিনী চমকে উঠিল শনি কেংকিনি চাহিয়া দেখিল দাঁড়ে শ্রীমতীরে হেরি পুঁথি রাখি ভুমেই দ্রুত পদে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ আজি কে না জানে এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দাঁড় হতে দাঁড়ে ফিরিলা শ্রীমতী লইয়া অর্ঘ থালি হে পুরবাসিনী সবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পায় ভয় কেহ দেয় তারে গালি দিবসের সেই আলো কমেলালো নগর সৌধ পরে পথজনহীন আধারে বিলীন কলকলাহ হয়ে লক্ষ আরতি ঘণ্টা ধনিল প্রাচীন রাজবালয় ঘরে শারদ নিশেষ স্বচ্ছতে মেরে তারা অগণ্য জলে সিংহ বাজিল বিষান বন্দিরা ধরে সন্ধ্যার তান মন্ত্রণা সভা হল সমাধান দাড়ি পোকারিয়া বলে এমন সময় হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত রাজার বিজন কাননো মাঝারে স্তূপ পদমূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মালার মতো মুক্ত কৃপানে পুরোরক্ষক রক্ষক তখনই ছুটিয়া আসে সুধালো কেতুই ওরে দুর্মতি মতি মরিবার তরে করিস আরতি মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুদ্ধি দাসী সেদিন শুভ্র ফলকে পড়িল রক্ত লিখা সেদিন শারদ স্বচ্ছ নিশীতে প্রাসাদ কাননে নীরবে নৃভিতে স্তূপ নিবিল চকিতে শেষ আরতির শিখা